সবাই একসাথে ঘুরতে চললাম, সবাই একসাথে ঘুরতে চললাম। এখন খাচ্ছি ছোলা মাখা। ওই যে সোনার বাবা, আমি এখানে, বোন, বোনের হাজবেন্ড, আমাদের সোনাই, সোনা, সবাই ঘুরতে যাচ্ছি। চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। আর ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, ফার্স্ট ক্লাস দেখতে থাকো, স্কিপ করবে না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। চলো দেখতে থাকো। কোথায় যাচ্ছি সেটা কিন্তু বলিনি। যাচ্ছি এখন আমরা কোথায় গো ওটা? মামার বাড়ি হরি মেলা দেখতে। চলো খুব মজা হবে। ক্যানিং ব্রিজ, ক্যানিং ব্রিজ এখন পার হচ্ছি, আর অটোর কানায় বসছি। যতটা সম্ভব তোমাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? ক্যানিং নদীটা এখন কি ভাটা না জোয়ার সেটাই তোমাদেরকে শেয়ার করব। এখন কি ভাটা, এখন কিন্তু ভাটা, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, পুরো ভাটা। তো চলো অনেকটা রিস্ক, কানায় বসছি, আস্তে আস্তে যাওয়া যাক। এখন গাড়িতে ওঠার পর আমার বোনের মনে পড়েছে 500 টাকা পাচ্ছে না। সরবেড়িয়ায় পৌঁছে গেছি। আর দেখো এই রাস্তাটা কত সুন্দর, তাই ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। আর এই যে গরু যাচ্ছে ওদিকে দেখতে পাচ্ছ কি জানি না, ইট ভাটা ধোঁয়া বেরোচ্ছে, চারিদিকে জল কর, এই যে দারুণ একটা অপূর্ব দৃশ্য। তো যতটা পাচ্ছি তোমাদেরকে শেয়ার করছি, কেমন লাগছে শুধু বলবে তোমরা কমেন্টে। হ্যাঁ, অটো থেকে নেমে গেছি। এই যে বোন, বোনের মনটা ভীষণ খারাপ, টাকা পাচ্ছে না, ঘুরতে বেরিয়ে এখন টাকা হওয়া। আর এই যে আমাদের সোনা অ্যাসিস্ট্যান্টগিরি করছে। সোনা দেখি, সোনা, সোনা ভাইকে নিয়েছে। আর এই দেখো এবারে কিন্তু আমরা নৌকায় উঠবো। কত সুন্দর জায়গাটা দেখেছো? আর এই দিকটায় গেলে কিন্তু বোটে করে যাওয়া যাবে। বলছি বোটে করে যাব, চলো চলো বোট ছাড়ছে, চলো যাওয়া যাক। ফাইনালি নৌকায় উঠে গেছি, আর নৌকা ছেড়েও দিয়েছে। নাকি শোনাই যাবে না গো। এই নদীটা কটা মুখ গো এটা? এটা যে কটা মুখ আমি ঠিক জানি না। দেখো নদীটা কত বড়। এখানে তো আপাতত তিনটে মুখ, সামনের দিকে গেলে কটা মুখ জানি না। চারটে, তাহলে চার মুখ। আর এই দেখো সামনে কত বড় একটা লঞ্চ রাখা, একটা নয় দুটো আছে। আর আমরা যাবো এ পারটায়, ওপারেও কিন্তু খেয়া যায়। এই যে এখানটায়ও খেয়া যায়।
আমরা কোন দিকে যাব মা?
এই যে আমরা এখানটায় যাব, দেখতে পাচ্ছ?
এই যে সন্দেশখালি ফেরিঘাট যাবো আমরা, সন্দেশখালি ফেরিঘাট নামবো। কত বড় নদী, ওপার থেকে এসছি, এপারে নামবো। এটা দেখো কত সুন্দর ঘুরোঘুরি করছে, ও দারুণ উড়ে গেল। চলো এবার নামা যাক। হয়ে কিন্তু আমরা এপারে চলে এসেছি, টোটো গাড়িও ধরে নিয়েছি। আর এই যে আমাদের সোনাই ছোটদা, অনেক কষ্ট করে মাস্টারদাকে আমরা নিয়ে যাচ্ছি সঙ্গে করে। আর এই যে সোনা। বন্ধুরা টোটো থেকে নেমে গেছি, এখন এই যে আরও একটা খেয়া পার হব আর যাব ওপারটায়। ওই যে খেয়াটা দেখতে পাচ্ছ কি জানি না, ওপারে যাব। আর এটা যত সম্ভব খুলনা নদী, এটুকু এটা খুলনা তো, তো এটা খুলনা খেয়া পার হচ্ছি এখন। এই যে দেখো সবাই মাল তুলছে। এই দেখো এদিকটা কত বড় নদী, আর এই নদীটা বেশ ঢেউ হয়, কিন্তু আজকে একটু শান্ত আছে দেখছি নদীটা। ওই সোনারা উঠে গেছে, হ্যাঁ ওই যে সোনারা উঠে গেছে। চলো পিছিয়ে যা একটুখানি, গাড়িতে দেখ কতগুলো বাইক উঠেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা বাইক। আরে দেখো মাঝে এবার কি শুরু করেছে, পুরো কানায় কানায় জল। এই দেখো এপারটায় চলে এসেছি, আর এইদিকে মিন ধরছে, কত পেয়েছে। এই দেখো
দেখো মিন, দেখো মিন মিন মিন।
কি সুন্দর দৃশ্য, অপূর্ব দৃশ্য। হ্যাঁ চলো
ওটো দেখি, ওটো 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 সাইড দিয়ে ওটো।
এই দেখ
খেয়া মাঝি যাচ্ছে, খেয়াটাকে ধরবে, দড়ি দিয়ে বাঁধবে। চলো নামি, নেমে কথা বলছি।
এবার নামবো, দেখ গিয়ে দেখ।
উঠে গেছি ভ্যানে। এই তো সোনা, হাততালি দাও, হাততালি দাও, হাততালি। সোনা হাই করে দিল। এই দেখো সোনা ভীষণ মজা করতে করতে যাচ্ছে বড় মার বাড়িতে। তো চলো এপার থেকে কিন্তু ভ্যানে উঠে গেছি, যাওয়া যাক। ভীষণ মজা হচ্ছে, আমার বাড়ি যাওয়ার আলাদাই মজা। চলো বন্ধুরা গাছে কুল ধরেছে, দেখো কত কুল। যা তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। এখন সুন্দরবনে যাচ্ছি, কুল কতটা কি খেতে পারবো জানি না, তাই জন্য গাছের কুলগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কি সুন্দর লাগছে না রাস্তাটা। ভ্যান থেকে নেমে গিয়ে এখন কিছুটা হাঁটতে হবে, তারপরে কিন্তু আবার খেয়া পার হতে হবে। মানে অনেকটা লং ডিস্টেন্স রাস্তা, এতটা লং রাস্তা কি বলবো। আর আমাদের তো আসবো কি আসবো না ভাবতে ভাবতেই পুরো সারাটা সপ্তাহ গেল, আর বেরোনোর দিনও মানে পুরো একদম সকালবেলা থেকে মানে ভেবেই চলেছি যাব কি যাব না। ফাইনালি মানে 12টা না 1:40-এর গাড়িটা আমরা ধরলাম।
অনেকটাই দেরি হয়ে গেছে আর অনেকটা লং রাস্তা, ওই জন্য একটু কষ্টটা বেশি হচ্ছে, রোদ্দুর উঠে গেছে যেহেতু। চলো আরও একটা নদী পার হয়ে তারপরে গাড়ি ধরে তারপরে আমাদের মামার বাড়ি। মামার বাড়ি যাচ্ছি, আর কষ্ট করবো না সে তো হয় না। চলো। আর এই দেখো এখানে কত বড় একটা নৌকা, এটা মনে হচ্ছে যত সম্ভব রেডি হচ্ছে বা কালার ফালার হচ্ছে। আর ওই যে খেয়াঘাট, উফ।
খাওয়াটা আনার জন্য তোমাকে স্যালুট।
আর এই যে আমাদের পিকনিকে হচ্ছে খাবার শেয়ার করছে, মানে ভাগ করছে আমার বোন।
পিকনিকের জায়গা দেখো, পিকনিকের জায়গাটা দেখে না, দেখে না, পিকনিকের জায়গাটা দেখিয়ে দাও।
আর এই দেখো পিকনিকের জায়গাটা কত সুন্দর,
শুধু ঘন জঙ্গল আর জঙ্গল।
একদম একদম একদম।
নাও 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 নাও, দাও দাও।
পিকনিকটা চলছে, দেখি কি কি খাওয়া দাওয়া হচ্ছে গো। পরোটা আর ডিমের কষা।
ডিম কষা, পরোটা।
কেমন হয়েছে তরকারি? সুন্দর। খোলামেলা জায়গায় খাওয়ার মজাই আলাদা। আর এই যে বোনও ওপারে খাচ্ছে, আমাদের সোনাইকে খাওয়াচ্ছে। আমাদের সোনাইটা একটু খিদে পেয়েছে, ওই জন্য একটু ঘ্যান ঘ্যান করছে। কেমন হয়েছে টুকি? ভালো হয়েছে? চলো খাওয়াটা কমপ্লিট করে খেয়া ধরতে হবে। ওই দেখ সোনাকে দিচ্ছ না কেন? ওই দেখ। ও সোনাই ভালো হয়েছে? সোনাই ভালো হয়েছে? ভালো খেতে?
সূর্য মেঘলা করে আছে দেখো মা, মনে হচ্ছে না যে ওই দিকটা কিছু নেই।
আর কতগুলো দেখো নদী, যে কটা নদী পার হচ্ছে সব হয় দুটো তিনটে চারটে করে মুখ। এখান থেকে আমরা যাব ওই পারটায়। এখন কিন্তু খেয়া মাঝি দেখতে পাচ্ছ স্টার্ট দিচ্ছে, এবার খেয়া কিন্তু চলতে শুরু করবে। আর এবারে ওপারটায় গিয়ে তারপরে আবারও ভ্যান ধরতে হবে। তো চলো যাওয়া যাক। আর ইচ্ছা নেই কথা বলার মতো পরিস্থিতিতে নেই, এতটাই ক্লান্ত, বুঝতেই পারছো অনেকটা লং রাস্তা। তো চলো যাওয়া যাক। মামার বাড়ির রাস্তায় পৌঁছে গেছি। আর এই যে রাধে এসছে আমাদেরকে নিতে, আর মাসি তো অর্ধেক রাস্তা থেকে আমাদের সঙ্গে চলে এসছে। না না না, মাসির গন্তব্যস্থল থেকেই গাড়িতে উঠেছে। এ রাধে ব্যাগ ট্যাগ নে, আমার কাঁধে একটা ব্যাগ দেখ, মামার বাড়ি আসবো বলে কত জ্বালা, ব্যাগ ছিঁড়ে বেরিয়ে গেছে। দেখা দেখা। ও বাবা গো, ও বাবা, এ দেখি রাধে, দেখা ব্যাগটা রাধে। এই যে মামার বাড়ি আসবো বলে ব্যাগ ছিঁড়ে বেরিয়ে গেছে, কিন্তু মামার বাড়ি আসা ছাড়িনি, মামার বাড়ি আসতেই হবে, বুঝলে মাসিমণি? বাবা মাও পৌঁছে গেছে, তোমাদেরকে বলতে ভুলে গেছি। আর এই দেখো যাচ্ছি মামার বাড়িতে, নিয়ে ঢুকছে নিনি লাস্টে।
ঠিক আছে, আবার আমরা ওই জন্য এগোতে এলাম। কি মিষ্টি নিয়েছো? এদিকে তাকাও।
লাল মিষ্টি, লাল মিষ্টি।
লাল মিষ্টি?
হ্যাঁ।
তো এ কত কিলো?
এ কেজি দেড়েক মতো।
আর মাসে হেসে মরে যাচ্ছে। কত কিলো? ওই তো ভালো আছো? তাহলে একটু প্রণাম করি।
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ঠাকুর ভালো রাখো।
পৌঁছে গেছি দিদার বাড়িতে। এই যে দাদু কই?
দাদু গরু দেখতে।
আচ্ছা ঠিক আছে। এই যে
200 টাকা।
বাবা, দিদুনের সাথে কথা হচ্ছে দেখো।
ও বাবা, ওই টাকাটা দাও আমাকে।
ওইটা দাও, একটু মেলায় যাই দাও।
আমাদের সোনাইয়ের সাথে কি মজা চলছে দেখো, দেখে নাও।
দেবে না টাকা, দেবে না? না না,
কোনটা দিদুন তোমার? দিদুন কোনটা দেখাও তো।
কোনটা দিদুন তোমার?
বাহ! ওটাও দিদুন। আচ্ছা তোমার ছোট দিদুন কোনটা? ছোট দিদুন কোনটা? হ্যাঁ তোমার ছোট দিদুন কই? আর হবে না, কিন্তু ওই তালটা কিন্তু ভালোই দিয়েছে মাসি। হ্যাঁ মা,
প্রথম চান্সে।
ও, বুঝতেই পারছো ভীষণ মজা হচ্ছে। মামার বাড়ি পৌঁছে গেছি। মা সকাল সকাল বাপের বাড়ি পৌঁছে গেছে, মাসি আমাদের তাও এগিয়ে নিয়ে এসছে, আর মা এসে আগের থেকে রেস্ট নিচ্ছে। আমার বাবা কই মা?
আর এদিকে আগে এসে পৌঁছে গেছে।
হ্যাঁ, আমার বাবা কই মা?
ঘুমিয়েছে, বাবার শরীরটা খারাপ না।
ঠিক আছে চলো, জামা কাপড় ছেড়ে চেঞ্জ না করেই খেতে বসে গেছি, খিদে পেয়ে গেছে। আর সবাই মিলে কিন্তু একসাথে খাচ্ছি, আর চোখ মুখ দেখে বুঝতে পারছে ভীষণ ক্লান্ত। তো ভিডিওটা এই পর্যন্তই।